মহাদেবদাকে অনেক অনেক ধন্যবাদ। প্লাস এই একাডেমির সাথে যারা যুক্ত আছে, এনকে ক্রিকেট একাডেমি, আমার বাবার নামে একাডেমি, তো একাডেমির সাথে যারা যুক্ত আছে তাদেরকে আমার অনেক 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 অভিনন্দন। কারণ এই একাডেমি তৈরি করা মানে এই একাডেমির মাধ্যমে ছোট্ট ছেলে মেয়েদের এখানে প্র্যাকটিস করার বা খেলার সুযোগ করে দেওয়া।
ক্রিকেটের ভবিষ্যৎ, ক্রিকেটেই প্রচার, ক্রিকেটেই এখন খেলার নানা সুযোগ। তাই জেনওয়াই প্রজন্মের আগ্রহ বাড়ছে ক্রিকেটে। মহাদেব চক্রবর্তীর উদ্যোগে নাকতলায় পথ চলা শুরু হলো নতুন ক্রিকেট একাডেমির। নাকতলার সম্মিলনী ও প্রয়াস স্পোর্টস অ্যান্ড অ্যাসোসিয়েশনের উদ্যোগে শুরু হলো চন্ডী গাঙ্গুলি ও এনকে ক্রিকেট একাডেমির পথ চলা। মহাদেব চক্রবর্তীর আমন্ত্রণে উদ্বোধনে এসে পরিকাঠামো এবং মাঠ দেখে অভিভূত স্বয়ং সৌরভ গঙ্গোপাধ্যায়। জুনিয়রদের ভিত তৈরি করে দিতেই ক্রিকেট একাডেমি গড়েছেন বলে জানান মহাদেব চক্রবর্তী।
এটা আমার প্রয়াস না, এটা সৌরভ গাঙ্গুলি এবং স্নেহাশিস গাঙ্গুলি আমাকে এই মোটিভেশনটা আমাকে ইয়ে দিয়েছিলেন, মোটিভেশনের একটা এফর্ট আমার আমাকে বলেছিলেন যে আমি করতে পারবো কিনা। তাই ওনার প্রয়াত ওনাদের পিতৃদেবের নামে একটা একাডেমি, ক্রিকেট একাডেমি তৈরি করি এবং গতকাল সেই ক্রিকেট একাডেমি উদ্যোগ দ্বার উদ্ঘাটন হয় এবং সৌরভ গাঙ্গুলি নিজে উপস্থিত ছিলেন মাঠে। কিছু কারণবশত স্নেহাশিস গাঙ্গুলি যেতে পারেনি, আসতে পারেননি ওনার অফিসিয়াল কোনো প্রোগ্রামের জন্য। এবং এই একাডেমিটার নাম হয়েছে Chandi Das and N K cricket academy. এটা নাকতলা সম্মিলনী বলে একটি মাঠ আছে নাকতলায়, সেই মাঠে এটা ইনাগুরেটেড হয়েছে। এবং আমরা এখান থেকে যেটা সৌরভ গাঙ্গুলির চিন্তাধারা, যে এখান থেকেও কিন্তু ক্রিকেটার্স, বাচ্চা cricketers thirty under under thirteen, under fifteen, under eighteen, under nineteen ছেলে ছেলেমেয়েরা এখান থেকে প্রশিক্ষণ পেয়ে বাংলা ক্রিকেট এবং ভারতের ক্রিকেটে যেতে পারবে। সৌরভ গাঙ্গুলি নিজেও কালকে ওখানে বক্তব্য রাখার মধ্যে বলেছেন যে উনিও একটা এরকম একাডেমি থেকে ক্রিকেট শিক্ষণ পেয়ে তারপর ভারতের এবং বিশ্বের একজন আইকন ক্রিকেটার হয়েছে। এই আশাটা নিয়েই আমরা এগোচ্ছি। এখন দেখা যাক কীরকম হয়, ভবিষ্যৎ বলবে যে এই একাডেমি কতখানি সাফল্য অর্জন করবে।
Bureau report, channel ten.
হয় এই মহাদেববাবু সিএবির ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের একজন সদস্য, উনি পুলিশ ক্লাবের সদস্য। তো উনি বহুদিন আগে আমাকে বলেছিলেন যে উনি একটা ক্রিকেট একাডেমি করতে চান করতে চান ওটা আমার বাবার নামে করতে চান। তাই ওনাকে অনেক অনেক ধন্যবাদ মহাদেববাবু। আর আশা করব আপনার এই আপনার আর আপনার এই সংস্থার সঙ্গে যারা যুক্ত আছে তাদের এই সদিচ্ছা আর এই সুন্দর একাডেমির জন্য বাংলা এবং ভারতে অনেক প্লেয়ার পাবে।